স্টার্টিং আজকে সোনা দাদাকে নিয়ে। সোনা দাদা বিচক্ষণ খেলোয়াড়, গায়ে কাদা লাগার আগেই প্রোটেক্টার হিসাবে সোনা দীপ ভাই মানে সোনা বনুর সোনা দীপ ভাইয়ের সাথে সাখ্যতা করলো। কিন্তু সোনা দাদাকে আজকে আমার অনেক কিছু বলার আছে। আজকে মন্দিরা সোমনাথ নাম করে বলবো। সোমনাথ বলেছিল জীবনে পাঁচটা মহিলাকে আমি ক্ষমা করবো না, কিন্তু যাদের দ্বারা লাভবান হবে ওর বউ মানে মন্দিরা, সোনা বনু, সোনা বনু সোনা দিদি জায়গায় জায়গায় সোনাগুলো বিক্রি করে দিয়েছে, শরীরের গোপন অঙ্গগুলো একদম প্রত্যেকটা ভারী বাজারে বিক্রি করেছে, আর বনু সেখান থেকে লাভবান হয়েছে। এটা স্বাভাবিক, যত নোংরা কারো সম্পর্কে বেরোবে বা ঘাটা হবে তাকে মানুষে দেখতে যাবে। আর এই পাঁচটা মহিলার মধ্যে দুজন খুব সুন্দর করে এর বউকে ছিঁড়ে ছিঁড়ে বিক্রি করে দিয়েছে, মানে বিক্রি হতে চেয়েছিল সোনা বনু, মানে একজনের সোনা আবার দিদি, ফারিয়ার সোনা দিদি, হ্যাঁ ফারিয়া সুন্দর মতন বিছানা পেতে টান টান করে হুলকে আর সোনা দিদিকে শুইয়ে দিয়েছিল, জেনেও মাফ করে দিল। তার মানে কি? তার মানে আবার ঘরে আহ্বান করলো সোনা দিদি, ওরে বাবা, ও তো মেসেঞ্জারের কাজ করতো, ওর মাধ্যমে হুলকে টাকা পাঠানোর অনেক চেষ্টা করেছিল, ও চালাক বলে সেসব ডকুমেন্টস রাখিনি, কিন্তু বলেই ছিল তোর পাশে হুলের নাম থাকবে, সোমনাথের নাম থাকবে না। আর এইটাও ও প্রচারের আলোয় আনার চেষ্টা করেছিল। তার মানে এ হচ্ছে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার। এত কথা বলছি কেন? আমি সোনা দাদাকে বলছি, অনেক সীতার উপর সর্দারি হলো। তা তুমি কি জানো এমএসএল এর সাথে কি করেছে মন্দিরা সোমনাথ? ওরা উপকার এই যে করে খাচ্ছে, এই যে পয়সা, পয়সাকে মানে কিভাবে লক্ষ্মীকে একটা নোংরা মেয়ে ছেলে বেঁধে রেখেছে, সেটা মন্দিরাকে না দেখলে বোঝা যায় না। এর এই জায়গাটা বন্ধ হয়ে গেছিল, এমএসএলরা করে দিয়েছিল, মানে উজ্জ্বল উজ্জ্বল এটাকে ঠিক করে দিয়েছিল বলে আজকে ওর মুখটা সোনা দাদা দেখতে পাচ্ছে। আর সোনা দাদার বাড়িতে দুবার গিয়ে ঘুরে এসছে, এখন এখানেও যাবে। এবার সোনা দিদিকে নিয়ে সোনা বনু যাবে, কারণ সোনা দিদির প্রচুর লাল লাল খাসির ঝোল খাওয়া অভ্যেসে দাঁড়িয়ে গেছে, কারণ পেটটা ঠিক করে এসছে তো সেশনের নামে দেখাতে পারে না, এর পিছনে এইটাই কারণ, ও পেটের রোগটা সারাতে গেছিলো, পেটে কিছু ভরানোর জন্য যায়নি। এটা পরিষ্কার কথা ভাই, আমি একটু বাস্তববাদী এবং কাঠখোট্টা, আমি যেটা বলি মুখের উপর বলি। তা এইবার কি করলো, দেখলো যে আমাদের অন্যের সংস্থানটা আবার ফিরিয়ে দিল, তাকে বলে মানে তাকে বিক্রি করে তার সাথে মুখ দেখিয়ে তার কোনো লাভ হবে না, কারণ তারা সত্যি করে ভদ্র সভ্য, তাদের ক্যারেক্টারলেস করেছিল এই সোনাদীপ ভাই, যার নিজেরই সোনা বিক্রি হয় না বাজারে। যাই হোক, সে কি করলো, সে কণিকা উজ্জ্বলদের এগেনস্টে গিয়ে, কারণ কণিকা উজ্জ্বলদের এগেনস্টে ক্যারেক্টারলেস করাতে এই সোনাদীপ ভাই ভীষণ মাহির, তাই সে কণিকা উজ্জ্বলদের এগেনস্টে এমন মানে আরম্ভ করলো যে এক্সপার্টি অর্ডারে ছটা ভিডিও জানান দেন টেক ডাউন হয়েছে। সোনা দাদা আপনার কি এগুলো জানা? না জানলে একটু জেনে নিন, আপনাকে আমি ট্যাগ করবো, ঠিক আছে সোনা দাদা আমার, শুনুন। তারপরে তারপর দেখলো দূর, এরা চ্যানেল ঠিক করে দিচ্ছে, কি এরা করবেই, এরা করবেই, এদের কাজই মানুষকে উপকার করা। তা আমি উপকার করবো না, আমি সোনাদীপ ভাই আমাকে টুকরো টুকরো করে বিক্রি করেছে, আর আমরা সেটা কল রেকর্ডে দেখেছি। দীপ ভাই আমায় বলিস না, আমাকেও তুই মনে রাখ, তুই ক্যাথাকে পেয়ে আমায় বলিস না। তাহলে নোংরাটাকে, নোংরা যে নোংরাকে সাপোর্ট করে আর নোংরা যে ভালোবাসে তাকে নিয়ে নোংরামি হোক, তা সেটাই হচ্ছে।
সেটাই হয়েছে। শুধু বলেছে হুলকে নিয়ে বলিস না, ওই জায়গায় জায়গায় আমার টনটনানি ওঠে, আর আমার টনটনানি দেখে আমার শক্তপোক্ত সিদ্ধারাযুক্ত স্বামীটারও টনটন ওঠে। ওইটা ছাড়া তুই আমাকে বিক্রি কর, কারণ আমরা অলরেডি বাজারে বিক্রিত বিকৃত বিক্রি বিকৃত না, কয়রিত না। চলো মেন কোর্সে চলো, অনেক ধুলাই ঝাড়াই পোছাই করেছি উইথ সোনা দাদা। সোনা দাদা যা কি চিজ, তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, তু চিজ বড়ি হ্যায় মস্ত। सोना कितना सोना है, सोने जैसा तेरा मन, सुन जरा सुन क्या कहती है दीवाने दिल की धड़कन, तू मेरा तू मेरा तू मेरा तू मेरा तू मेरा सोना दादा বৌদি है। একদম তাই। আবার একটা গান আসছে, দাদা আমার বড্ড ভালো, লোকের ভালো করে। দাদা খালি আসল জিনিসগুলোই চোখে দেখতে পায় না। আমি এখানে দাদা অর্থে মন্দিরার সোনা দাদা সোনা বৌদির কথা বলছি। আজকে সোনা দাদা মানে মন্দিরার সোনা দাদা এই যে সিদ্ধারার উপর যে স্পিচ, যে টিপ্পনি দিয়েছে, সেটা তো আমরা জানি বাস্তব জীবনে, তাই না দাদা? কিন্তু ওয়াইটিতে, হুম, আপনি ওয়াইটিতে রয়েছেন, ঠিক ঠিক আছে ঠিক আছে, আপনি আপনার চ্যানেলটাকে গ্রো করানোর জন্য সমস্ত ঠিক আছে, এবং সেটা এক লাখে যেতে একটু দেরি হচ্ছিল, এইটা খুব তাড়াতাড়ি যেন যায় এবং সেটা যেন কোনো রকম কাদা গায়ে না মেখে নর্দমায় না নেমে কি করে হয় আপনি দেখিয়ে দিলেন দাদা। হ্যাঁ বলবো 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 সব বলবো। তাহলে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। <laughs> দাদা সিদ্ধারার উপর কি কি সর্দারি করলো, ভালো লাগলো ভালো লাগলো, ভালো তো লাগবেই, ধরি মাছ না ছুঁই পানি। দাদা দেখেছে মন্দিরা সোমনাথকে কোথায় নামিয়ে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার লাতকর দালাল কোথায় নামিয়ে দিয়েছে। ভয় তো একটা আছে দাদারও, দাদার গায়ে কাদাটা সবে ছেড়ে করে ফেলেছে এই যে লাক্ষর দালাল দাদার সাথে শুয়ে দিয়েছিল। হুম, এ শুয়ে দেওয়ার পরিকল্পনা যেমন সন্দীপের মাকেও করেছিল অন্য পুরুষের সাথে, আবার সন্দীপের সাথেও ঠিক তেমনি মন্দিরা যেই বাড়িতেই যায় সেই বাড়ির পুরুষটার সাথে শুয়ে পড়ে। মন্দিরার যখন ওই টাফ টাইম যাচ্ছিল তখন এই আতশবাজির বাড়ি গেছিল ওর কথায়, সেই আতশবাজির সাথেও এই লাক্ষর দালাল শুয়ে দিয়েছিল। তাই সোনা দাদার সাথে শোয়াতে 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 যাবে যাবে করছে, সোনা দাদা দেখলো ওরে বাবা কিছু না করে কেন আমি বদনামের ভাগিদার হব। হুম, আর মন্দিরা সোমনাথ সব গুছিয়ে বলেছে এ ক্যারেক্টার লেস যত না মন্দিরা করেছে, মন্দিরা যেই পর্যায়ে গিয়ে ক্যারেক্টারটাকে লেস করেছে কেউ করতে পারে না। আর এই লেস করার পর তার বর নিয়েছে, সেটাও কোনো বর নিতে পারে না। তাও আমরা বলেছিলাম যে ওর স্বামী ওর বাচ্চাটার দিকে নিয়েছে, নিয়ে সুস্থভাবে সংসার করছে, একে আর ডিস্টার্ব করা যায় না। তা আমি দেখলাম মাংস খেয়েও কন্ট্রোভার্সি করা যায়, <laughs> কম্প্রোমাইজ। এই লাটকর দালাল তোকে নিয়ে তো আসবো, আগে সোনা দাদাকে একটু পুরো ব্যাপারটা সোনা দাদা দেখছে কিন্তু যে ওয়াইটিতে তার সোনা বনু কি কুকীর্তি করে রেখেছে, সোনা বনু সোনা দিদি সেই সোনা জায়গায় কিভাবে সোনা চুলকে চুলকে দিয়ে এসছে, সোনা চুলকানি বলে এগুলোকে।
তাহলে দাদা ভাবছে এইবার যদি আমার সাথে আমার সোনা বনুকে সোনা দিদি শুইয়ে দেয়, তাহলে তো আমার পেস্ট একেবারে কেরোসিন হয়ে যাবে, তাই না সোনা দাদা? হ্যাঁ, সিদ্ধারা সর্দারি করে দিলেন। তা আপনি দেখেছেন যে যাকে নিয়ে লাভ তার সাথেই মিউচুয়াল, জানে আমাকে একমাত্র ওয়াইটিতে এই সোনা দিদি বিক্রি করতে পারবে বিভিন্নভাবে, বিভিন্ন রূপে, তাই না? কি মন্দিরা, ভুল কিছু বলছি না? মাংস বিফোর মাংস একরকম, আফটার মাংস একরকম। এইবার হচ্ছে মিউচুয়াল, যেটা সোনাদীপ ভাই বললো, এর সাথে মিউচুয়াল হচ্ছে তুমি আমাকে নাঙ্গা করো, যেটা তোমার কাজ, আর যেটা আমার দেখানো কাজ, নাঙ্গা করো, একটু হুলকে টেনো না, কারণ ওই জায়গাটা আমার জন্য কেমন চিনচিন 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 করে ওঠে। আর আমার এই চিনচিন করায় আমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে সিদ্ধারা যুক্ত, বাবা আমার বরটা আবার চিনচিন করে ওঠে, ঠিক আছে? কারণ আমরা জানি লাতখোর দালালের ভিডিও সোমনাথ দেখতো, বাবা সোমনাথ আবার বলেছে তুমি কন্ট্রোভার্সি ছিল না, হ্যাঁ তাহলে এদের তো মাঠে মারা পড়বে, ভাতে মারা পড়বে। আমি শুধু অবাক হয়ে যাই সোমনাথ কোথায় কোথায় চাটতে পারো না, চাটারও তো একটা সীমা পরিসীমা আছে, সমস্ত সীমা পার করে দিয়ে চলে যাও। তোমাদের মতন এইরকম রাত জোটো, মানে যারা ঐতিহাসিক লাইফে দুটোই মাল খেয়ে সিঁদুর পরা সিঁদুর পরা সিঁদুর পরাও বলতে হয়, আবার মানুষকে দেখতে যেতেও হয়, বলো। হুম, তা ভালো করেছো, কন্ট্রোভার্সি ছাড়বে কেন? ওর সাথে তোমাদের সমঝোতা হয়েছে। দেখো সবই তো আর অন ক্যামেরা হয় না, অফ ক্যামেরাও হয়। অন ক্যামেরায় দেখিয়েছো এরকম, আর অফ ক্যামেরায় সারা রাত কী গল্প করেছো তুমি কি ধরতে গেছো? তোমার ওই পাঁচটা মহিলার মধ্যে দুটো মহিলা কিন্তু আবার ঘরে ঢুকেছে, কারণ তুমি চেয়েছো ভাই, এ তোমার বউকে দোষ দিলে বারবার হবে না। সোনা বনু, সোনা দিদি সোনা বনুকে বারবার দোষ দিলে হবে না, সে তো সোনা বিক্রি অলরেডি করে দিয়েছে, পুনরায় করলে চামড়ার উপর দিয়ে চামড়ার যুদ্ধ, ধুয়ে নিলে সব শুদ্ধ। এই লজিকটায় সোনা বনু বিশ্বাস করে, তাই না সোমনাথ? আমি জানি তো। তাহলে আর তিনটো আর তিনটো মহিলাকে কবে মাপ করবে? হ্যাঁ, কারণ তুমিও জানো মন্দিরার মতো যে যেই দুজনকে মাপ করেছ তারা তোমার বউকে বিক্রি করেছে, করে তোমার বউ সেই বিক্রির টাকা ঘরে তুলেছে। মন্দিরা নিজেকে নিজে বিক্রি করতে চায়। তার দুটো ভালো দালাল, একটা হচ্ছে ফারিয়া, যে পরিকল্পিতভাবে তোমার বউকে, দেখো আমরা অতীত নিয়ে ঘাটাঘাটি করবো, সরি টু সে, ভবিষ্যতে কী হবে সেটা তো দেখবো, তারপরে তো কপচাবো, কিন্তু যেগুলো ঘটেছে সেইগুলো পুনরাবৃত্তি করবই করবো। তা ফারিয়া কি করেছে? ফারিয়া একদম বিছানায় নিয়ে গেছে ব্যাপারটা, আর তুমি কি করেছো? বুড়ো আঙুল চুষেছো আর ভেবেছো বউ আমার কত প্রোটেক্টেড এলাকায় রয়েছে, তাই না? তাই না? আর সোনা দিদি সব জানতো। সোনা দিদি আবার কি করতো, ওর ফোনে ওই হুলের ফোন আসতো, মানে যার লালসা নেই, শুধু কামনা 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 কামনা, খাবো না না কামনা। আবার এই দিক দিয়ে সোনা বনুর ফোন আসতো, ও মেসেঞ্জারের কাজ করতো, দুজনকে এরমভাবে লাইনে ধরতো। হুম, কনফারেন্স কল কনফারেন্স কল সবই জানো না? হ্যাঁ।
তাহলে এই পাঁচটা মহিলার মধ্যে যে দুজনের দ্বারা মন্দিরা লাভবান হবে তাদের সোমনাথ ক্ষমা করে দিয়েছে। সোনাদা ভাই, তুমি বুঝতে পেরে গেছিলে যে আসল পোলটা খুলতে আরম্ভ করেছে, কারণ তোমার চ্যানেল হ্যাক হয়নি, তুমি এরম পরিস্থিতি সৃষ্টি করেছিলে যৌথ প্রয়াসে। সেকেন্ড বার যে গেল তোমার সোনা বনু আর সোনা বনুর সোনা ভগ্নিপত, তখন বসে তোমাদের এইটা আলোচনা হয়েছে তোমাদের কি করে এক লাখ যায়, তার কারণেই তোমরা পরিকল্পিতভাবে হ্যাক হয়েছে। কোনো চ্যানেল হ্যাক হলে যেখানে ইউটিউব বলে দিয়েছে, তারপরে চ্যানেল আর আসে না। আবার হ্যাকার তোমার নামেই চ্যানেলটাতে। সোনা দাদা, শুধু সোনা তোমার <laughs> লাতখোর দালাল বুদ্ধি রাখে না, সবাই বুদ্ধি রাখে। ভেবেছিলাম দেখতে ভদ্র তো, ক্যারেক্টারটাও ভদ্র, দেখলাম না, সব এক গোয়ালের গরু। না হলে মন্দিরার লিস্টে তুমি কি করে থাকো ভাই? সোনা দাদা, আমার নাম আমার নাম মন্দিরা। মন্দিরার লিস্টে তারাই থাকে যারা মন্দিরাকে চাটন দিতে পারে, সে ইতি থেকে বিতি, মানে লাতখোর দালাল আর সোনা দাব ভাই, সোনা বৌদি, এরা কি করে বাদ যায়, তাই না? অনেক কাদা দলা দলা কালেক্ট করা হয়েছিল শুধু ছুঁড়ে মারবে বলে, মানে সোনা বনুর সোনাদীপ ভাই মানে লাতখোর দালাল শুরু করেছিল। তুমি দেখলে এরে বিপদই বিপদ, আমার এই লাখের কাছে এসে বদনামের চ্যানেল হয়ে যাবে, নাও সাক্ষতা করো, সন্ধি স্থাপন করো, আর দেন দেন শুরু হয়ে গেল। শোনো, লাতখোর দালালকে যে তার নিজের লিস্টে রাখে, বুঝতে হবে সে কতটা বেইমান, নিমক হারাম, আর অবশ্যই করে নরকের কীট। আজকে সোনা দাদা তোমাকে অনেক কিছু বলার আছে, তুমি সুন্দরভাবে খেলতে জানো, কিন্তু খেলা যে কতটা চরম পর্যায়ে গিয়ে খেলো মানুষে বুঝতে দাও না, ভেতরে ভেতরে কি খেলো, সেই খেলাটা আমি আজকে ধরে ফেলেছি। চ্যানেল হ্যাক, ও হো হো, আজকে যদি চ্যানেল হ্যাকটা লাতখোর দালাল বুঝতে পেরে বলা আরম্ভ যদি না করতো, তাহলে তুমি ইজিলি এটাকে দিয়েই তোমার লাখে পৌঁছে যেতে। তুমি কি দেখলে যে সোনা বনুর সমস্ত কলঙ্ক এখন তোমার গায়ে মাখতে হবে, আর এই কলঙ্ক কে মাখাবে? সোনা বনুর সোনাদীপ ভাই, মানে লাতখোর দালাল শুরু করেছিল তো, ঠিকই তো বলেছে। আজকে বলবো বন্ধুরা, এর চ্যানেল হ্যাক হয়নি, এ পরিকল্পিতভাবে এই রকম একটা পরিকল্পিত অভিসন্ধি ওয়াইটিতে ছুড়ে দিয়েছে। এ মানুষ হিসাবে কি করে ভালো হতে পারে? দেখতে সুন্দর ধলা মূলা হলেই মনটা যে ধলা, একদম না, ওটা হচ্ছে কয়লার খনি। আর ঠিক এরা মন্দিরার লিস্টে আছে, মানে বন্ধুত্বের লিস্টে, যেটা ফ্রেন্ড লিস্ট বলে, সোনা দাদা আছে, আবার সোনা দিদিও আছে। তাহলে এরা এইভাবে গট আপ সেট আপ করে যেটা ময়ের মিট আপে গিয়ে করেছিল, তারপরে তো বললো, তারপরে তো আবার গীতাদির গলায় আঙুল দিয়ে গীতাদি সেটা বুঝে নেবে বাবা, তার পরে আসবো।
তাহলে কি বলছি যে এইটা বোঝা গেল যে সিদ্ধারার যে সর্দারি দেখালো সোনা দাদা, বাবা রে বাবা। আমি বলি কি, শুধু তোমার গায়ে কাদা ছিটাচ্ছে বলে তুমি তোমার ব্যাপারটা দেখলে, তুমি এই মন্দিরা সোমনাথের আগের ব্যাপারগুলো একটু দেখবে না? এটাও তো সেই একই সময় কণিকা উজ্জ্বল এদের চ্যানেলটাকে আবার ফেরত এনেছিল। হুম, চ্যানেলটাকে ফেরত এনেছিল কিভাবে? একটু বসে সোনা বনু আর সোনা বনুর বর, যার সিদ্ধারা একদম শক্ত, যেটা জ্ঞান দিলে না, সেই জ্ঞান এদের জন্য প্রযোজ্য না, এদের কুকড়ে ভেঙে যাওয়া সিদ্ধারা। বুঝেছো সোনা দাদা, তুমি যা জিনিস আমি বুঝে গেছি। আবার লাতখোর দালাল মানে সোনা বনু সোনাদীপ ভাইয়ের কমেন্টটা তোমার পিন করতে হচ্ছে, মানে কোথায় তুলতে তুলতে তোলা দিতে দিতে তুলবে ভাই, তারপর নামাতে কিন্তু প্রচুর কষ্ট হবে সোনাদাব ভাই, মানে মন্দিরার সোনাদাব ভাই। তাই এইরকম এদের চ্যানেলও একেবারে নর্দমার জল দিয়ে বয়ে চলে গেছিল। কে ঠিক করেছে জানো? হ্যাঁ সোনা দাদা তোমাকে বলছি, খুব একেবারে জ্ঞানের কথা কাদের নিয়ে? সোমনাথ, সোমনাথের সিদ্ধারা, একদম তাই। দেখো আজকে তোমার কথা সবচেয়ে ভালো লেগেছে ওয়াইটির এই লাতখোর দালালের। এই লাতখোর দালাল সোমনাথকে যা যা বলেছে সেই বলা কেউ ছাপিয়ে যায়নি। বেজন্মা বলেছে, বেজন্মা, আর বেজন্মাটা মানে ওর কথায় সে মেনে নিয়েছে। লাতখোর দালাল সোমনাথকে বেজন্মা বলেছে। সিদ্ধারা লেস অনেক ভদ্রসভ্য কথা, সেটা তো প্রতিনিয়ত বলে, বইয়ের টাকায় খায়, বউকে প্রমোট করে নোংরামি করতে। ও ছাদে গিয়ে ব্যায়াম করতো, ও জানতো হুলের সাথে ওর বউ বিছানা শেয়ার করছে, তাও নাকি ও চুপ করে থাকতো। এখন ওই জড়াজড়ি কড়াকড়ি আর লাল লাল খাসির ঝোল খেলে তো আমরা ভুলবো না, কারণ আমাদের তো খাওয়ায়নি না। অনেকে বলেছে এই তোমায় বলেনি বলে তুমি কষ্ট পাচ্ছ। শোনো, ছুঁচো মেরে হাত গন্ধ করার দলে আমি নই। সন্দীপ প্রচুর বার আমায় ইনভাইট করেছে, তার ছেলের জন্মদিন থেকে আরম্ভ করে বাড়িতে পিকনিক থেকে আরম্ভ করে সমস্ত। একটা উবের বা একটা প্রাইভেট কার ভাড়া করে আমি কিন্তু ইজিলি চলে যেতে পারতাম, কারণ ওইখানে এমন সব মানুষরা মুখ দেখিয়ে নিজেদের চ্যানেল গ্রো করার এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে, একে তাকে ডেকে একে তার বাড়ি গিয়ে, সেই দলে আমি পড়ি না। আর কণিকা উজ্জ্বল আমার তিনটে চারটে স্টেশনের পর এত কাছে থাকে, রোজ গিয়ে পড়ে থাকতাম। অ্যাকচুয়ালি আমার সাথে যায় না, আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার ব্যক্তিত্বের সাথে সেটা যায় না যে আমি এই চ্যানেলগুলোয় মুখ দেখিয়ে আমার চ্যানেল গ্রো করব। তাহলে আমি ডে ওয়ান থেকে আমার হ্যাক হয়ে যাওয়া চ্যানেল, সোনা দাদা আমারও চ্যানেল হ্যাক হচ্ছে, সেটা আর ফেরত পাইনি, তুমি পেয়ে গেলে। তুমি আসলে খুব ভাগ্যবান, কারণ তোমার আশেপাশে সব ভাগ্যবতীরা ঘুরে বেড়াচ্ছে। একটা হচ্ছে সোনা বনু, আর একটা হচ্ছে সোনা বনু দিদি, সোনা দিদি, যার জন্যে তা আমার চ্যানেলও হ্যাক হয়েছে, সেই চ্যানেল আমি ফেরত পাইনি। তা এইরকম সেকেন্ড চ্যানেলটা চ্যানেলটাকে এই পর্যন্ত এনেছি শুধুমাত্র এই মুখটা দেখিয়ে, কারো কমিউনিটিতে দোদুল্যমান হয়ে না, কোনো বড় ব্লগের সাথে মুখটা শেয়ার করে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যারা কষ্ট করে কমেন্ট করতে আসো, যারা বলতে একজনই এসছে তাকেও বুঝিয়ে দিয়েছি, আর যারা এই লাতখোর দালালদের হয়ে আসো, তাদের তাদের ভাষায় এমন বুঝিয়ে দিয়েছি যে যেই যে জায়গার উল্লেখ করে ব্যথা দিয়েছি সেই ব্যথা ওদের আর সারবে না আমার মনে হয়। চলো যেটা বলছিলাম, সোনা দাদা আমার চ্যানেলও হ্যাক হয়েছে, কিন্তু না, আমি কণিকা উজ্জ্বলদের বাড়িতে গিয়ে তাদের সাথে শেয়ার করে মুখ চ্যানেল গ্রো করিনি, যেটা তোমাকে করতে হলো লাকের চ্যানেল আনার জন্য পরিকল্পিতভাবে। কে যায় ভাই, ট্রান্সফার যেখানে হচ্ছে সেখানেও যাওয়া যায়, দার্জিলিং থেকে কোচবিহার আরও আগে যাওয়া যায়, যাই হোক সে মনে করেছে তাই গেছে। এই যে কান্না, এই কান্নার কোনো মূল্য নেই মন্দিরার, যে আমাকে সোনা দাদার সাথে শুয়ে দিয়েছে, আমি কি কারো বাড়ি যেতে পারবো না? আজকে লাল লাল খাসির ঝোল খেয়ে কন্ট্রোভার্সি করতে হচ্ছে, কম্প্রোমাইজ, হুম, গোপন আতাত। ওরা আবার গোপন কথাটার সাথে ও খুব ওতপ্রোতভাবে জড়িত, গোপন সূত্র, গোপন তত্ত্ব, গোপন আতাত। আমি ভাই এই রকম কন্ট্রোভার্সি করতে পারবো না, করবো না, করবো না, কিন্তু করলে কোনো রকম কম্প্রোমাইজে আসতে পারবো না। এইখানে ওই লাতখোর দালালের সিদ্ধারার সাথে আমার সিদ্ধারার তফাৎ। ডে ওয়ানে যে স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়েছিলাম, আজকের ডে তো সেই স্ট্যান্ড পয়েন্টে আমি দাঁড়িয়ে আছি, সেটা সবাই দেখতে পাচ্ছে। হুম, আজকে সোনা দাদা তুমি কি জানো এর মুখের ভাষা, এ কণিকাদের ব্রেকফাস্ট থেকে আরম্ভ করতো, ব্রেকফাস্টে একটা পুরুষের সাথে শুয়ে চটকাচটকি করিয়ে বিছানার ময়লা কণিকার পেটে জোর করে করে ঢোকাতো, এর পেটে ঢুকেও কিছু হচ্ছে না, যেটা বলতে বাধ্য হচ্ছি। এই কতটা নোংরায় গেছিল সোনা দাদা, ট্যাগ করবো ট্যাগ, বাবা কমেন্ট পিন করা হচ্ছে, মানে সোনা দিদিকে চারিদিক থেকে সোনা দিয়ে মুড়ে দেওয়া হচ্ছে না, কারণ নিজের ক্যারেক্টার জন্য লেস না হয়। এত ভয় কিসের? হুম, আমার ক্যারেক্টার যদি ঠিক থাকে কারো বাপের ক্ষমতা নেই এই ক্যারেক্টারটাকে লেস করার। এইটাই হচ্ছে আমার দক, এইটাই হচ্ছে আমার বডি ল্যাঙ্গুয়েজ, এইটাই হচ্ছে Dipti Debnath. হুম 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 ক্যারেক্টারলেসের এত ভয়, গুছিয়ে ঢপ মেরেও সেটা উদ্ধার করা গেল না। সঙ্গে সঙ্গে মুখের মধ্যে গুজে দিল যে না ভাই তোমার সাথে আমার বন্ধুত্ব হবে, অবশ্যই করে সোনা বনুর সাথেও তোমার বন্ধুত্ব হবে, আর ওই যে শক্তপোক্ত সিদ্ধালাযুক্ত যে সোমনাথ আছে তার সাথে তো হবে। সে যখন ওই পাঁচটা মহিলার মধ্যে দুটো মহিলাকে একদম মাপ করে দিয়েছে, বুঝতে হবে এই দুটো মহিলাই এই ওয়াইটিতে এর বউকে নগ্ন করেও বাঁচিয়ে রেখেছে। নগ্ন মানে বউ বলেছে আমাকে নগ্ন কর সোনাদীপ ভাই, তুই ক্যাথাকুরানিকে নিয়ে বলিস না। ঠিক সেটাই হলো আজকে সোনাবনুর সাথে হাত মিলিয়ে ক্যাথাকুরানিকে নগ্ন করছে, যেটা ডে ওয়ানে আমরা বলেছি। আজকে ওর মুখ দিয়ে সেইগুলো বেরোচ্ছে যেগুলোর কোনো দাম দর আর দক তেজি নেই, কারণ ও ফান্দে পড়িয়া বগা কান্দে রে, মাংস খেয়ে কম্প্রোমাইজ এসে গোপন আতাত করে কন্ট্রোভার্সি করছে। <laughs> আমি সৎ, আমি সতী, আমি সত্যবাদী, আমি যেখানে দাঁড়াই সেখান থেকে সত্যের জন্ম হয়। সবাই বুঝে গেছে রে বে তোকে।
তুই শুধু ক্যাতাকুরানির দিক থেকে কোনো রকম সদার্থক বার্তা আসছে না বলে খেপে তুই লাল হয়ে গেছিস, কারণ তুইও হালকা পলকা ভাবে বলেছিস তোর যা জিনিস আমার কাছে আছে তুই একদম শেষ হয়ে যাবি। এই শেষ হয়ে যাওয়ার ভয়ে সোনা দাদা সোনা বদি সহ সোনা দীপ ভাইয়ের সাথে আতাত করেছে। সোনা দাদা সিদ্ধারাটা মনে হচ্ছে খুব নড়মড়ে হয়ে যাচ্ছে তোমারও, যার কারণে তুমি আগে পিছের কথা চিন্তা করনি যে আজকে মন্দিরা করে খাচ্ছে, এই চ্যানেলটা কে করে দিয়েছে ঠিক উজ্জ্বল কণিকা, চ্যানেলের নাম বলি নাহলে তো কে কণিকা কে উজ্জ্বল, তোমাদের কাছে সবই আজব লাগে। M S L my simple lifestyle, যাদের পিছনে হুড়কো মারতে গিয়ে নিজের পিছনে হুড়কো নিয়ে দোদুল্যমান, ওই যে আরেকটা অফার দিল, সবাই যদি বুঝতো সবাইকে তুমি বিবস্ত্র করবে, তোমার ক্যারেক্টারের সাথে অন্যদের ক্যারেক্টার গুলিয়ে ফেলবে, যেটা সোনা দাদার সাথেও করতে গেছিল, সোনা দাদা ভয় পেয়েছে, ওরে বাবা আমাকে নেকি বলেছে, আমাকে টকেটিভ বলেছে, আমাকে বাচাল বলেছে, সবে শুরু হয়েছে, দাদা সাক্ষতা করে নিয়েছে, সন্ধি স্থাপন করে নিয়েছে। ইভেন সোনা বনুর সাথে সোনা দিদির ভাব ভালোবাসা ভাব ভালোবাসা ভাব ভালোবাসা, লাল লাল খাসির ঝোল। এই সোনা দীপ ভাই গত এক বছরের ভিডিও তুলে এনে বলেছে এই সোনা দাদার সাথে কিরকম দুর্ব্যবহার করেছে দেখো এই সোনা বনু, মানে মন্দিরা পাত্তা দেয়নি, কারণ তখন দাদার চ্যানেল ছোট। এইগুলো ভুলে গেলে দাদা সিদ্ধারাটা একটু মাঝে মাঝে হাত দিয়ে দেখবে, অনেক জ্ঞান তুমি দিয়ে দিয়েছো সিদ্ধারার উপর, তুমি যে কি জিনিস কি বস্তু আমরা জেনে গেছি। হঠাৎ করে কি ভাব ভালোবাসা না, কি করে পিন করে কমেন্ট, মানে সমর্থন শুধু না, গদগদ গদগদ সমর্থন। কিন্তু আজকে করে খাচ্ছে মন্দিরা। আবার সোমনাথেরও চ্যানেলে এরকম হয়েছিল, দুটো চ্যানেলই Ujjwal M S L life simple লাইফস্টাইলের মেন যে ইয়ে কি বলবো ওটাকে, মেল মেল ওনার, সে ঠিক করে দিয়েছে, সে ঠিক করে দিয়েছে। কেঁদে লুটিয়ে পড়েছিল, আমার কি হবে, আমার এখান দিয়ে রোজগার, আমার এখান দিয়ে সংসার চলে, কারণ ওর হাজব্যান্ডের রোজগার নেই তো করতে পারে না, কি করবে, তাই জন্যে বউকে রোজগার করে বরকে খাওয়াতে হয়। এই যে বলে না লাতখোর দালাল, কিছু কিছু জিনিস তো ঠিকই বলে না, এই যে মাঠে হাগুনি, তারপরে সিদ্ধারালে ধর্মের সার, কুইরা, মালখোর, মাতাল, জুয়াখোর, সমস্তটাই ঠিকই বলে। সেই সময় দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম বউটা ক্যারেক্টারলেস, বউটা চরিত্রহীনা, বউটা নগ্ন, স্বামীটা হয়তো ঠিক আছে। দেখলাম না, স্বামীটাই এই পাঁচটা মহিলার মধ্যে দুটো মহিলা, একটা মহিলা ওর বাড়িতে লাল লাল খাসির ঝোল খেয়েছে, তাকে বলেছে তুমি কন্ট্রোভার্সি চালিয়ে যাও, শুধু অতীতটা করো না, কেন বুকে চিন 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 করে। বইয়ের উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে তো, একটা ঝড়ের নাম হুল। এইটা বারবার বলে আমার পৌরসত্বে আঘাত দিও না, আমার পৌরসত্ব এখনো ডগমগ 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 করে, এটাকে তুমি নাড়াঘাটা করো না। চল হতচ্ছাড়া, কারা কারা এই সোমনাথকে সাপোর্ট করেছিল, আমিও আছি, কিন্তু ফোনালাপ কোনোদিন করিনি, ফোনালাপ কোনোদিন এদের সাথে করিনি, মনে করি না এরা আমার মতন ক্যাটাগরিতে পড়ে, ঘেন্না লাগে। সমালোচনা তো করবোই, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি একজন, তাই না, যেটা দেখবো সেটা বলবো। কিন্তু দাদা সোনা দাদা মানে মন্দিরের সোনা দাদা, তোমারও সিদ্ধারায় ঘুণ ধরে গেছে, যার কারণে তুমি না জেনে এই রকম একটা দালালের সাথে সাখ্যতা করলে পরবর্তীকালে যেন তোমার সাথে সোনা বনুকে শুয়ে না দেয় হয়েছিল। এবং পুরো কমেন্ট বক্স ভরে গেছিল মন্দিরার আর তোমার, যে আগামী দিনের হুলের পর তোমার নাম। আরে দালালি করেছিল, দালাল টকেটি বাচাল, এই ওই সেই, আহারে এও ন্যাকামি আরম্ভ করে দিয়েছে। তুমি দেখলে ওরে বাবা, ওয়াইটিতে তো আমাকে নাঙ্গা করে দেবে, আর এই নাঙ্গা পানাটা আমার অফিসের লোক টের পেয়ে যাবে। তুমি অনেক কারণে আজকে সন্ধি স্থাপন করেছো। তুমি মোটেও মানুষ হিসাবে ভালো না, আজকে বলে গেলাম। মিথ্যেবাদী তুমি, একটা চরম মিথ্যেবাদী। যে মিথ্যেবাদী এতগুলো মানুষকে নিয়ে তুমি এগিয়ে যাওয়ার চেষ্টা করেছো, বলেছো তোমার চ্যানেল হ্যাক করেছে, যেটা কোনোদিন না, হ্যাক করলে সেই চ্যানেল ফিরে আসে না। আমারও হয়েছে এরকম ওয়াইটিতে আর একজনের হয়েছে বড় চ্যানেল, তারও হ্যাক হয়েছে, কই ফেরত তো আসেনি। বাঙালকে সি মনে করেছো, মানুষকে সি মনে করেছো, কপালে সি লেখা। হ্যাঁ, তোমার সোনা দীপ ভাইয়ের সাথে তুমি সোনা সোনা খেলা খেলো, আমরা আছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এই তো শুরু করলাম, শেষ কোথায় গিয়ে হবে শুধু দেখতে থাকো। সিদ্ধারার উপর সর্দারি করলে তোমার সিদ্ধারাটা হাত দিয়ে দেখো ঘুণ ধরে গেছে, ওইটা তুমি দেখো কি করে ঘুণ ছাড়াতে পারো। চলো বন্ধুরা, আজকে এইটুখানি আর একটা ভিডিওর সাথে আসবো। খাসির মাংস খাওয়ার পর কন্ট্রোভার্সি, <laughs> একদম অসভ্য। একে কারা সাপোর্ট করে? হুম, চলো, লাভ you all.